নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশে হিংসা হামলা যেন থামতেই চাইছে না। ওপার বাংলায় বসবাসকারী হিন্দু ও সংখ্যালঘুদের ওপর প্রতিনিয়ত হামলার খবর আসছেই। এবার ভারতীয়দের ওপরেও হামলার চেষ্টা। ত্রিপুরা থেকে কলকাতাগামী বাসে হামলা চালানোর অভিযোগ। বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ায় ইচ্ছাকৃতভাবে কলকাতাগামী ওই বেসরকারি পরিবহন সংস্থার বাসে ধাক্কা মারে একটা ট্রাক, এমনটাই জানা গিয়েছে। দুর্ঘটনায় অল্প আঘাত পান যাত্রীরা। জানা গিয়েছে, 30শে নভেম্বর ত্রিপুরার আগরতলা থেকে কলকাতায় আসছিল শ্যামলী পরিবহনের একটা বাস। বাংলাদেশের বিশ্ব রোডে হঠাৎ বাসটিকে সজোরে ধাক্কা মারে একটা বড় ট্রাক। কোনো মতে ব্রেক কষে বড়সড় দুর্ঘটনা এড়ান বাসের চালক। গোটা ঘটনায় চরম আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। অভিযোগ, দুর্ঘটনার পরই বাসে থাকা ভারতীয়দের বা ভারতীয় যাত্রীদের প্রাণনাশের হুমকি দেওয়া হয়, ভারত বিরোধী স্লোগানও দেওয়া হয়। এই বিষয়ে ত্রিপুরায় পরিবহন মন্ত্রী জানান, কলকাতাগামী বাসটি সঠিক লেন ধরেই যাচ্ছিল। ইচ্ছাকৃতভাবে বাসের সামনে চলে আসে একটা অটো, সেই সময় পেছন থেকে ধাক্কা মারে ট্রাকটি। ত্রিপুরার মুখ্যমন্ত্রীও বাংলাদেশের হামলার কড়া নিন্দা করেন। হামলা না থামালে কড়া পদক্ষেপের কথাও বলেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।